আজ আমি সত্যিই অনেক অবাক হলাম, লন্ডনের মতো জায়গায় বাংলাদেশি হেঁচি শাক পাওয়া যাবে সেটা আমি কখনোই ভাবি নাই যে হেঁচি শাক পাবো। তো আজকে আমি পেয়ে গেলাম বাংলাদেশি হেঁচি শাক। আর লাল শাক তো এটা পাওয়া যায়, এটা বাঙালি যে কোনো শপে গেলেই হেঁচি শাক, সরি, লাল শাকটা পেয়ে থাকি। তবে হেঁচি শাক আমি কখনো দেখি নাই কোনো বাঙালির শপে। তো পেয়ে গেলাম, এক মুঠো নিয়ে আসলাম বাসায়। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন শাকগুলো আমি ভালো করে বেছে তারপর পানিতে ভিজিয়ে আর আমি এখানে বেশ অনেকগুলো লবণ দিয়ে এই 10-15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। তাতে কি হয়, যদি শাকের মধ্যে কোনো পোকামাকড় থাকে তাহলে সেটা মানে মরে যায়, শাকগুলো জীবাণুমুক্ত হয়ে যায়। তো শাকগুলো ভালো করে আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখন আমি এই যে তেলের মধ্যে আমি প্রথমে শুকনা মরিচ আর রসুন আর বেশ অনেকগুলো পেঁয়াজ দিয়ে তারপরে যে শাকগুলো দিয়ে দিলাম। তো এভাবে শাক ভাজি করলে আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে হয়তো বা অনেকেই ভাববেন যে হেঁচি শাকের সাথে কেন লাল শাক। তো আসলে হেঁচি শাকটা আমি যখন কিনলাম তখন ভাবলাম যে হয়তোবা ভালো নাও লাগতে পারে, কারণ শাকগুলো বেশ অনেক বড় বড় ছিল। হয়তোবা খেতে তিতো ভাব লাগতে পারে। তো রিস্ক নিলাম না, ভাবলাম যে এক মুঠো লাল শাকও কিনে নিই, একসাথে রান্নাটা করি। তো যাই হোক, লাল শাক তো আমি রান্না করে ফেলেছি। আর এখন একদম দেশি স্টাইলের দেশি মুরগি বুটের ডাল দিয়ে রান্না করছি। গরুর মাংস দিয়ে নর্মালি রান্না করি বুটের ডাল, কিন্তু আজকে একদম মানে হার্ড চিকেন দিয়ে বুটের ডাল রান্না করছি। তো বুটের ডালটা ভালো করে অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম, আর মাংস তো আমি মানে কষিয়েছি অনেকক্ষণ ধরেই। এখন আমি এই যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এখন মিডিয়াম আঁচে বেশ অনেকক্ষণ মাংস এবং ডাল একদমই সিদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু আমার কিন্তু একদমই কমপ্লিট রান্নাবান্না। তো আজকে আমি সেহরিতে এটি দিয়ে ভাত খেয়েছি, আলহামদুলিল্লাহ।
খুবই খুবই মজা লেগেছে। আসলে লাল শাকটা দেওয়াতে আর হেঁচি শাক একসাথে দেওয়াতে আমার মনে হয় স্বাদ আরও বেশি আমার কাছে লেগেছে। তো যাই হোক, বাংলাদেশে যদি থাকতাম তাহলে হয়তো বা এই কয়টা হেঁচি শাক কিনে নিয়ে আসতাম না, হয়তো বা অনেকগুলো হেঁচি শাক নিয়ে আসতাম। এখানে আমার কাছে রেখেছে এক মুঠো, একদমই অল্প। এখানে 125 এরকমই রেখেছে প্রায়। বাংলাদেশে হয়তো বা এই কয়টা শাকই, শুধুমাত্র হেঁচি শাকের কথা বলতেছি, এই কয়টা হেঁচি শাকের দামই প্রায় হয়তো বা 300 টাকার কাছাকাছি, 300 টাকার কাছাকাছি পড়েছে। তো এই হলো ব্যাপার। এখানে আসলে বাংলাদেশে ফেলে দেওয়া জিনিস এখানে আমাদের কাছে অনেক মূল্যবান। আমরা খুবই খুবই পছন্দ করে একেবারে মনে হয় যেন মানে অমৃত খাচ্ছি। আলহামদুলিল্লাহ, এত মজা লেগেছে। তো একদম সিম্পলভাবে শাকটা রান্না করেছি, খুবই মজা হয়েছে খেতে। আর আমি তো খুবই মজা করে খাইতেছি, দেখতেই পাচ্ছেন, শুকনো মরিচ দিয়ে, লেবু দিয়ে খুবই খুবই মজা করে খাইলাম, খুবই মজা হয়েছে। তো জানি না এগুলো মানে কোথার থেকে এগুলো আসলে তুলেছে। দেখা গেছে যে পানির থেকে, পানিতেও তো হয় হেঁচি শাক, পানিতে হয়, জমিনে হয়, বা আনাচে কানাচে নানান জায়গায় হয়, ময়লা জায়গায়ও হয়। তো এগুলো তো দেখা গেছে যে আমরা আর চোখে দেখি নাই। তো যখন আমি কিনতেছিলাম তখন আমি এই কথাটা চিন্তা করতেছি যে এগুলো কোথার থেকে তুলছে আল্লাহই জানে। তো যাই হোক, আর এই বিদেশের বাড়িতে যে এরকম মানে হেঁচি শাক পাবো সেটাই আসলে আমার কাছে আনন্দ লেগেছে দেখে। আমি শাকটা দেখে আসলে অনেক সারপ্রাইজ হয়েছি যে হেঁচি শাক, লন্ডনে হেঁচি শাক পেয়ে গেলাম। তো এটাই আর কি। তো যাই হোক, আমি তো লাল শাক দিয়ে খাওয়ার পর এই যে এখন ডাল দিয়ে যে হার্ড চিকেন রান্না করেছি সেটাও নিয়ে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও। খুবই মজা করে খেলাম আলহামদুলিল্লাহ। তা আপনারাও মজা করে এরকম রান্না করে খাবেন। বাংলাদেশে হয়তো বা এই ধরনের খাবারগুলো কোনো আপনারা মানে পাত্তাই দিবেন না, কিন্তু প্রবাসীদের কাছে এই খাবারগুলো যে কত দামি খাবার সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।